সামান্য কিছু খাবারের জন্য কাঁদছে এক শিশু। প্রচণ্ড ভিড় ঠেলে খাবার সংগ্রহের এই চিত্র এখন গাজার প্রতিদিনের বাস্তবতা। আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে একের পর এক ফিলিস্তিনিদের প্রাণ কেড়ে নিচ্ছে দখলদার ইসরায়েল। এমনকি বিশ্ব সম্প্রদায়ের পাঠানো ত্রাণবহরেও হামলা চালানো হচ্ছে, যার ফলে অভাব অনাহারে ভুগছেন হাজার হাজার মানুষ। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির তথ্য অনুযায়ী গাজার এক তৃতীয়াংশ মানুষ দিন পার করছেন না খেয়ে। প্রায় 90,000 নারী ও শিশু অপুষ্টি ও শারীরিক দুর্বলতায় ভুগছেন, যাদের জরুরি চিকিৎসা প্রয়োজন। শুক্রবার অনাহারে আরও 9 জনের মৃত্যুতে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 122 জনে। চরম সংকটে পড়েছে শিশুদের জন্য জীবন রক্ষাকারী বিশেষ পুষ্টিকর খাবারও। ইউনিসেফ জানিয়েছে, বর্তমানে তাদের কাছে মাত্র 3,000 শিশুকে খাবার দেওয়ার মতো রসদ রয়েছে, যা আগস্টের মাঝামাঝি শেষ হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েল দাবি করছে তারা গাজায় পণ্য প্রবেশের সুযোগ দিচ্ছে, বরং অপুষ্টির জন্য দোষ দিচ্ছে হামাসকে। এক ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, আকাশপথে ত্রাণ ফেলার অনুমতি দেয়া যেতে পারে। তবে বিভিন্ন আন্তর্জাতিক সাহায্য সংস্থা আগেই জানিয়েছে, এই ধরনের ব্যবস্থায় কার্যকর সমাধান পাওয়া সম্ভব নয়। স্থানীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান আকাশপথে ত্রাণ পাঠাতে আগ্রহী হলেও জর্ডানের একজন কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন, ইসরায়েল এখনও তাদের সামরিক অনুমতি দেয়নি। তামিম আহমেদ, Khobor Bela সংবাদ।